তার প্রমাণ। আর ছেলেরা তোমরা পরকীয়া যারা করো তারা লোহার জিনিসপত্র ব্যবহার করো, মেয়েদেরকে ভালোবাসো, তাহলে কোনোদিনও একটা মেয়ে এরকমের কাজ করবে না। মেয়ে বাধ্য হয়েছে কাজটা করার জন্য, ঠিক আছে? তো সাকিবের অবস্থা খুবই খারাপ, সে এখন আইসিইউতে ভর্তি আছে। আট ঘন্টা পর বোঝা যাবে যে সে কি বাঁচবে নাকি বাঁচবে না। আজকে সকালে আমার কাছে ফোন দিছে ওর সাকিবের মা আর সাকিবের ভাই। ঘুমের থেকে উঠে দেখি আমার একশো বার ফোন দিছে। পরে আমি বললাম যে ভাইয়া কি হয়েছে? তো বললো এমন এমন আমার ভাইয়ের পুরুষঙ্গ কেটে দিছে।
কে কাটছে?
কাটছে শিখা। তারা তো জামাই বউ দুইজন একসাথে থাকে বাসায়, আর শিখার ছেলে মেয়ে যা আছে তারা নাকি আসছে বাড়িতে, ওই কথাটা আর কি আমাকে বললো। এখন এখানে আমি পরে আসলাম, ঘটনাস্থলে আসলাম, খুব কান্নাকাটি করছে, যতটুকু পারছি তাদেরকে সহযোগিতা করছি।
আইসে আপনি ঢাকা মেডিকেলে কি দেখছেন?
এসে ওই যে সাকিব সাকিবকে অপারেশনের জন্য নিয়ে গেছে, ডাক্তার বলছে আট ঘন্টা সময় লাগবে, হয়তো এটা ঠিক হতেও পারে। আর যেই পুলিশ অফিসার নিয়ে আসছে ওনার সাথে আমি কথা বললাম, উনি আমাকে ভিডিওগুলো দেখাইলো, সব দেখাইছে, ঘটনা সত্য আর সবই সত্য। এখন আল্লাহ জানে, অপারেশন হওয়ার পরে বোঝা যাবে।
তার মানে ঘটনা সত্য। আলু দেন, আলু
এই যে আলোতে সবই দিলাম। এই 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 হচ্ছে তো সাকিব, মানে এই এই হচ্ছে তার মানে অঙ্গটা, তারপর হচ্ছে এই যে রক্তগুলো, এই যে,
একটু ঘুরে ধরেন, ঘুরে ধরেন, ধরেন দেখি নেই। আচ্ছা ঠিক আছে,
তারপরে হচ্ছে
আর দেখান লাগবে না। আচ্ছা, এখন কি করা উচিত পুরুষরা?
এই হচ্ছে শিখা।
জীবন শেষ,
আচ্ছা, এখন কি করা উচিত? আপনার পরামর্শ কি?
জীবন বরবাদ, সাকিবের জীবন বরবাদ।
এখন কি করা উচিত? এখন কি করা উচিত?
সাকিব, যদি আমি একজন মেয়ে হয়ে বলবো, যখন একজন বিবাহিত পুরুষ হয়ে অন্য নারীর প্রতি আসক্ত হয় তখন এটা পারফেক্ট আছে।
আচ্ছা।
আর যদি কোনো পুরুষ, পুরুষের জন্য তো এটা বললাম যে ঠিক আছে, আর যেই মেয়েরা মেয়েরা হচ্ছে গিয়া পরকীয়ার সাথে লিপ্ত হও, সেই মেয়েদেরকে বলবো, ওই ওই ছেলেরা হচ্ছে গিয়া তোমরা ভাই লোহার জিনিস ব্যবহার করো, কারণ মেয়েরা কিন্তু ডিজিটাল যুগে চলে আসছে, আগের দিন নাই, চোখে দেখা দেখি ওই প্রেম নাই, ভালোবাসা নাই, এখন সব হচ্ছে বাস্তব।
মেয়েরা
তুমি খাওয়াইতে পারবা, পড়াইতে পারবা তো ঠিক আছো, দিতে পারবা না ভালো না, ঠিক আছে
লোহার কি জিনিস ব্যবহার করে, লোহার কি জিনিস ব্যবহার করে বলে দেন।
না? লোহার কাপড় চোপড় বানায় পরবে, কারণ তোমরা পরকীয়াও করবা, আবার তোমরা ভালো কাপড় পরেও থাকবা, সেটা কি হয়?
আচ্ছা, আপনি তো বললেন যে ছেলেদের সাবধান, মেয়েদের কি করবে?
হ্যাঁ।
মেয়েরা যদি পরকিয়া করে তখন ছেলেরা কি করবে?
মেয়েরা পরকীয়া করে না, মেয়েদেরকে হচ্ছে ছেলেরা খারাপ করে। আর মেয়ে মেয়ে তোমাদেরকেও বলি একটা কথা, তোমরা কারো সংসার ভাঙো না, কারণ সংসার ভাঙলে আজকে শিখার যে অবস্থা হইছে, শিখা দেখো কি কি করছে, তার মেয়ের জীবন নষ্ট করছে, তার জীবন নষ্ট করছে।
অসংখ্য মেয়েরা পরকিয়া করে।
জুনিয়র সাকিবকে আমি চিনি প্রায় চার বছর হয়েছে, চার বছর আগে থেকে চিনি। ও হচ্ছে কাজের জন্য আমার কাছে আসছিল, এক বড় ভাই আমার সাথে পরিচয় করাই দিছিল। সে খুব মানে কাজ ভক্ত একটা মানুষ, তো সব সময় নিয়মিত আমাকে ফোন দিত, আসা যাওয়া করতো, কিছু কাজ আমি করাইছি তাকে দিয়া। তারপর যখন আমার নারী শক্তি সিনেমাটা রিলিজ হয়েছে, তখন আপনারা দেখছিলেন যে সাকিব আর মামুন ছিল আমার সাথে, ওদেরকে নিয়ে আমি চাইছিলাম সিনেমা বানানোর জন্য, তখন থেকেই আমি ওকে চিনি।
আচ্ছা, এই যে এখন তার নাকি পুরুষঙ্গ কেটে দিচ্ছে, তার স্ত্রী ছেলে, এটা কতটুকু জানেন?
আমি ওদের যে ঝামেলাটা হয়েছে, ঝামেলাটা থেকে আমি জানি। যেমন একদিন রাতে হঠাৎ করে, আপনারা তো জানেন যে কিছুদিন আগে আমার একটা ঘটনা ঘটছে, দুর্ঘটনা ঘটছিল। তো তখন আমি তো বিছনায় ছিলাম, অনেকদিন কাজ বাজ করি নাই, কারোর সাথে আমার যোগাযোগও নাই। হঠাৎ একদিন রাতে ফোন দিচ্ছে আমার, ফোন দিয়ে বললো যে আপু আমার না একটা বিপদ হয়েছে। আমি বললাম কি বিপদ? কয় একটা মেয়ের সাথে আমার ঝামেলা হয়েছে, এখন আমারে মামলা দিচ্ছে, এখন আমারে মেরে ফেলবে। আমি বলছি ঠিক আছে, তুমি তাহলে থানায় যাও, থানায় গিয়া তুমি সহযোগিতা নাও। পরে ও থানায় গেছে, থানায় গিয়া আশ্রয় নিচে, নেওয়ার পর।